রেকর্ড আছে, দখল আছে, কিন্তু দলিল নেই। জমির রেকর্ড এবং দখল থাকা সত্ত্বেও যাদের দলিল নেই, তারা কি জমির বৈধ মালিকানা দাবি করতে পারেন? আসলে শুধুমাত্র রেকর্ড মূলে জমির বৈধ মালিক হওয়ার একটিমাত্র শর্ত রয়েছে, সেটি হচ্ছে এই সম্পত্তিতে কোনো দলিল থাকা যাবে না। অবশ্যই অবশ্যই সেই দলিলটি হতে হবে বৈধ। তার মানে আপনার পূর্বপুরুষের নামে পর্যায়ক্রমে সকল রেকর্ড রয়েছে, সিএস খতিয়ান রয়েছে, এইচএ খতিয়ান রয়েছে, আরএস খতিয়ান রয়েছে, সর্বশেষ খতিয়ানটি আপনার বাবার বা আপনার দাদার নামে রয়েছে বা আপনার নামেই রয়েছে। এখন যেহেতু আপনাদের কারোর কাছেই কোনো দলিল নেই, এই রেকর্ড এবং দখল মূলে আপনারা জমির মালিকানা দাবি করছেন। সুতরাং ওই সম্পত্তিতে অন্য কোনো ব্যক্তি যদি কোনো বৈধ দলিল দাঁড় করাতে না পারেন, যেমন আপনার কোনো পূর্বপুরুষ যদি খতিয়ান মূলে ওই সম্পত্তি কাউকে দলিল করে দেন, তাহলে ওই ব্যক্তি কিন্তু দলিল মূলে মালিক হয়ে গেল। তখন আপনাদের যতই খতিয়ান এবং দখল থাকুক না কেন, ওই দলিলটাই প্রায়োরিটি পাবে। তার মানে একটিমাত্র শর্তই হচ্ছে কোনো বৈধ দলিল থাকা যাবে না। যদি ওই সম্পত্তিতে অন্য কোনো বৈধ দলিল না থাকে, কারোর কাছেই না থাকে, তাহলেই শুধুমাত্র রেকর্ড মূলেই জমির বৈধ মালিকানা দাবি করা যাবে এবং ওই জমি বৈধভাবে দলিল করে কাউকে রেজিস্ট্রি করে দেওয়া যাবে। অনেকেই কিন্তু প্রশ্ন করেন, আমি জমি ক্রয় করব কিন্তু জমির দলিল তারা দেখাতে পারছে না, শুধু রেকর্ড দেখাতে পারছে, আমার ওই সম্পত্তিতে কোনো বায়া দলিল নেই, এখন এই সম্পত্তির বৈধতা কতটা? তাদেরকে এই দুইটি বিষয় লক্ষ্য রাখতে হবে। একটি হচ্ছে পর্যায়ক্রমে সকল খতিয়ান তাদের পূর্বপুরুষের নামে কি না। এখানে একটি খতিয়ানও যদি অন্য কারোর নামে হয়ে যায়, তাহলে তার কাছে ওই খতিয়ান মূলে যদি দলিল থাকে, তাহলে কিন্তু সেই ব্যক্তিই ওই সম্পত্তির বৈধ মালিক হবে। তার মানে প্রতিটা খতিয়ান আপনাকে নখদর্পণে পরীক্ষা করতে হবে, এক্সামিন করতে হবে যে ওনাদের পূর্বপুরুষের নামে ব্লাড কানেকশনের মধ্যেই ওই খতিয়ানগুলো হয়েছে কিনা।
পূর্বপুরুষ বলতে যেমন দাদার বাবার নামে সিএস খতিয়ান, তারপরে এসএ খতিয়ান দাদার নামে হলো, বাবার নামে হলো আরএস খতিয়ান, এইভাবে যদি পূর্বপুরুষের নামে সকল খতিয়ান থাকে এবং অন্য কোনো ব্যক্তির নামে যদি কোনো খতিয়ান না হয়, দলিল না থাকে, তাহলে কিন্তু অবশ্যই এই জমির বৈধ মালিক তারাই এবং সাথে দখলও থাকতে হবে। কারণ দখল কিন্তু জমির মালিকানার ভিত্তি না হলেও দখল মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়, যেটা ছাড়া জমি ভোগই করা যায় না। এই দখল উদ্ধার করতেও কিন্তু মামলা করে কোর্টে দৌড়াদৌড়ি করে অনেক হয়রানির শিকার হতে হয়। এই জন্য জমির বৈধ নিষ্কণ্টক মালিক হতে হলে জমির যেমন কাগজপত্র সঠিক থাকতে হবে, ঠিক তেমনি জমির বৈধ মালিকের সাথে দখলও বজায় রাখতে হবে। তারপরেই শুধুমাত্র এই সম্পত্তি ক্রয় করা যাবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।